আজ শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের প্রচারণা। সারা বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীরা ঘুরে বেড়াচ্ছেন তাদের নির্বাচনী এলাকাসমূহে। এই মুহূর্তে সহকর্মী গোলাম মর্তুজা আছেন রাজধানীর শাহজাহানপুর এলাকায়। তার কাছে জানবো সেই এলাকার নির্বাচনী প্রচারণার সর্বশেষ। মর্তুজা, কেমন দেখছেন নির্বাচনী প্রচারণার প্রথম দিনে প্রার্থীদের ব্যস্ততা?
ধন্যবাদ বর্ণা, ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে দিতে চাই, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর উত্তর শাহজাহানপুর এলাকায়। এই এলাকাটি ঢাকা আট আসনের অধীন একটি এলাকা। এই এলাকার অধীনে পাঁচটি থানা রয়েছে, মতিঝিল, পল্টন, শাহবাগ, শাহজাহানপুর এবং রমনা। এই পাঁচটি গুরুত্বপূর্ণ থানা কিন্তু এই আসনের অধীন এবং ঢাকা শহরের একটি প্রাণকেন্দ্র বলা চলে কিন্তু এই শাহজাহানপুর বা ঢাকা আট আসনকে। এবং ঢাকা আট আসনে যে প্রার্থীরা রয়েছেন, বিএনপি মনোনীত প্রার্থী রয়েছেন মির্জা আব্বাস, এছাড়াও এনসিপি সহ দশ জোটের যেই মনোনীত প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনিও কিন্তু লড়ছেন এই একই আসনে। এবং আমরা যে এখানে অবস্থান করছি নির্বাচনী প্রচারণার আজকে ঠিক প্রথম দিন এবং অন্যান্য বারের তুলনায় এবারের নির্বাচনী প্রচারণায় কিছুটা ভিন্নতা রয়েছে। এবার কিন্তু কাগজের যে পোস্টার থেকে শুরু করে অর্থাৎ পরিবেশ বান্ধব একটি নির্বাচন কিন্তু আয়োজনের চেষ্টা করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ কাগজের পোস্টার ব্যবহার বন্ধ করা হয়েছে। প্রতিজন প্রতিটি প্রার্থীর জন্য সর্বোচ্চ বিশটি করে বিলবোর্ড তার নির্বাচনী এলাকায় তিনি আসলে প্রচারণার কাজে ব্যবহার করতে পারবেন। এবং আমরা ঢাকা শহরের বিভিন্ন এলাকা কিন্তু আজকে সারাদিন ঘুরে বেরিয়েছে, আমরা দেখেছি সেখানকার স্বতন্ত্র প্রার্থী থেকে শুরু করে দলীয় প্রার্থীরা তারাও কিন্তু ভোটারদের সাথে কথা বলেছেন, তারাও ভোটারদের যে চাওয়া পাওয়া সেটি জানতে চেয়েছেন। আমি যদি এই এলাকার একজন ভোটারের সাথে কথা বলি, আমি তার কাছে আসলে জানতে চাইবো, আমরা এই মুহূর্তে যেহেতু উত্তর শাহজাহানপুর এলাকায় রয়েছি এবং এখানে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে যেহেতু একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে মির্জা আব্বাসের পক্ষ থেকে, তাকে তার পক্ষ থেকে একটি, সেখানে আমরা দেখেছি এলাকার ভোটাররা যারা রয়েছেন তারা কিন্তু এখানে একত্রিত হয়েছেন। আমি একজন ভোটারের সাথে কথা বলি, আপনার কাছে জানতে চাই, আপনি ঢাকা আট আসনের একজন ভোটার, কতদিন ধরে এই এলাকায় আছেন এবং নির্বাচন গত নির্বাচনগুলোতে অংশগ্রহণ করা হয়েছিল কিনা, ভোট দেওয়া হয়েছিল কিনা,
ধন্যবাদ আপনাকে। আমি ছোটোবেলা থেকে এই এলাকায় যতটুকু জানি যে উনি একদম রুটলেল রুটওয়েল থেকেই এখানে নির্বাচন করে আসতেছেন আব্বাস সাহেব। তো এই এলাকার উন্নয়নের জন্য ওনাকে আমাদের দরকার। হ্যাঁ, আর যতটুকু
কেমন নির্বাচন চাইছেন, যেহেতু বিগত দিনগুলোতে নির্বাচন গিয়েছে, বিগত সরকারের নির্বাচন দেখেছেন,
আমরা আমরা বিগত সরকারের নির্বাচন তো কোনো নির্বাচনই হয়নি, আর এখন যে নির্বাচনটা হবে আমরা জানি যে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন হবে ইনশাল্লাহ। আমরা সবাই আশাবাদী।
আপনি কি গণভোটের ব্যাপারে অবগত আছেন কিনা?
এবং গণভোট আমরা তো সবসময় হ্যাঁর পক্ষে আছি, যে হ্যাঁ হ্যাঁ ভোটটা যেন সুষ্ঠু সুন্দরভাবে হয়।
ধন্যবাদ। বর্ণা, আপনি যেমনটা শুনছিলেন এই এলাকার ভোটার তিনি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে তারা গণভোট সম্পর্কে অবগত রয়েছেন এবং নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে যেই কথাগুলো আসলে তারা বলছিলেন যে নির্বাচনী প্রচারণার প্রথম দিন তারা কিন্তু এই জায়গাতে একত্রিত হয়েছেন এই মতবিনিময় সভায়। বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের এই মতবিনিময় সভায় একত্রিত হয়েছেন তার নির্বাচনী অঙ্গীকারগুলো সম্পর্কে আসলে ধারণা নেয়ার জন্য। আমার চারপাশে আসলে বিপুল পরিমাণ মানুষ, তারা সকলেই এই উত্তর শাহজাহানপুর এলাকার আসলে মানুষ। আমার পেছনে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এখানে প্রচুর পরিমাণে নারী যারা বাসিন্দা রয়েছেন এই এলাকার, তারা কিন্তু আসলে এখানে আছেন। সবকিছু মিলিয়ে এই নতুন যে প্রচারণার পদ্ধতি বা নতুন যে প্রচারণার নিয়ম, সেই নিয়ম কানুনগুলো কিন্তু আসলে প্রার্থীরা সর্বোচ্চভাবে মেনে চলার চেষ্টা করছেন। এছাড়াও আমরা অন্যান্য প্রার্থীদের সাথেও আজকে আমাদের কথা হয়েছিল, তারাও আমাদেরকে জানিয়েছেন যে যিনি আসলে জনগণের ভোটে আসলে ক্ষমতায় আসুক, তিনি যেন তার নির্বাচনী আসন বা এলাকা সেটির জন্য আসলে উন্নয়ন করে, সেটি কিন্তু সকল এলাকার সকল বাসিন্দাদের মূল চাওয়া। এই ছিল আমার কাছে নির্বাচনী প্রচারণার প্রথম দিনের সর্বশেষ ঢাকা আট আসন থেকে। বর্ণা, ফিরে যাচ্ছি স্টুডিওতে।
ধন্যবাদ মর্তুজা আপনাকে। আমাদের সহকর্মী গোলাম মর্তুজা সরাসরি সংযুক্ত হয়েছিলেন শাহজাহানপুর থেকে।